শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। আমাদের NU Study Hub-এর আজকের সেশনে আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা জানো আমাদের NU Study Hub-এর এই প্রোগ্রামের আওতায় তোমাদের বিএড অনার্সের আটটি সেমিস্টারে যে কোর্সগুলি রয়েছে এই কোর্সগুলি সম্পর্কে সম্পূর্ণ একটি দিক নির্দেশনা এবং তোমাদেরকে এই পরীক্ষা এই কোর্সগুলি চূড়ান্ত পরীক্ষার জন্য প্রস্তুত করে তোলা, এটাই আমাদের এই প্রোগ্রামের লক্ষ্য এবং উদ্দেশ্য। তো আজকে আমার সঙ্গে তোমরা যারা যুক্ত হয়েছো, তোমরা দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী আমি জানি। তোমাদের শিক্ষা মনোবিজ্ঞান ও নির্দেশনা যে কোর্সটি রয়েছে, যার কোর্স কোড হচ্ছে five two zero three zero three, এই কোর্সের ইউনিট ফোরের যে ইউনিট ফোরে তোমরা জানো শিখনের ধারণা নিয়ে কথা বলা হয়েছে, শিখন তত্ত্ব নিয়ে আলাপ হয়েছে সেখানে। এই অংশের প্রথম ক্লাসটি অর্থাৎ শিখনের যে ধারণা, একদম বেসিক যে আলাপ, সেইটা নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদের সঙ্গে আমি আছি কৌশিক সুর, প্রভাষক শিক্ষা, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, যশোর। তো এই ইউনিটে আমি তোমাদেরকে আসলে যেভাবে ক্লাসটা করাতে চাই সেটি হচ্ছে, আমি শুরুতে তোমাদেরকে এই আমার এই যে অংশটুকু আমি পড়াবো এখান থেকে অতীতের বছরগুলিতে যে প্রশ্ন রচনামূলক অংশে তোমাদের এসেছে এই প্রশ্নগুলি তোমাদের কিছু অংশ আমি শুরুতে দেখাবো যে কি ধরনের প্রশ্ন এখান থেকে আসে। তারপর আমি তোমাদেরকে এই প্রশ্নগুলির জন্য লেখার জন্য তোমার যে প্রস্তুতি থাকা দরকার সেইভাবে তোমাকে প্রস্তুত করে তুলবো এবং সেই একই সঙ্গে এখান থেকে যদি কোনো নৈর্ব্যক্তিক প্রশ্ন আসে সেই নৈর্ব্যক্তিক প্রশ্নটা কি হতে পারে এবং কিভাবে সেটা আলোচনা করা যেতে পারে সেটাও আমি তোমাদের সঙ্গে আজকে আসলে আমার এই ক্লাসের মধ্য দিয়ে তুলে ধরবো। এবং একই সঙ্গে আমি চেষ্টা করব তোমাদের আজকে শিখনটা, অর্থাৎ যে তোমার শিখন নিয়েই ক্লাস, তো তোমার তোমরা আজকে ক্লাস থেকে আসলে শিখতে পারলে কিনা, তোমাদের শিখনটা হলো কিনা সেটা আমি ইভালুয়েট করারও একটা চেষ্টা করব। তো এসো আজকে আমরা প্রথমে প্রশ্নগুলো দেখি যেটা আমি বললাম। তো প্রথমে আসলে যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য আনতে পেরেছি সেখানে দেখো এখানে চার সেট প্রশ্ন আছে। প্রথমে যে প্রশ্নটা সেটি হচ্ছে শিখন কি, শিখনের শর্তাবলী উল্লেখ করো। এরপরে দেখো জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে বাংলাদেশের মাধ্যমিক শিক্ষাক্রমে শিখন মতবাদ সমূহের প্রভাব বর্ণনা করো। তারপর যে সেটটি আছে সেখানে বলা হয়েছে শিখন ও শিখন সঞ্চালন বলতে কি বোঝায়, শিখন সঞ্চালনের প্রকারভেদ উল্লেখপূর্বক শিক্ষায় এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা বর্ণনা করো। এরপর যে সেটটি রয়েছে সেখানে বলছি শিখনের মত উপাদানসমূহ লেখো যা পিয়াজের জ্ঞান বিকাশের স্তর বর্ণনা করো এবং প্যাভলভের সাপেক্ষীকরণ মতবাদ ব্যাখ্যা করো এবং শিক্ষাক্ষেত্রে এই মতবাদের গুরুত্ব ব্যাখ্যা করো। শিখন কি, থর্নডাইকের শিখন তত্ত্বের মুখ্য গৌণ সূত্রগুলো লেখো। শিখন সঞ্চালন কি, শিখন সঞ্চালনের প্রকারভেদ, গুরুত্ব, প্রয়োজনীয়তা উল্লেখ করো। তো এই প্রশ্নগুলি আমি শুরুতে তোমাদেরকে দেখালাম যে এখান থেকে এই ধরনের কিছু প্রশ্ন এসেছে। তো তার মানে আজকে আমাদের আলোচ্য সূচি তোমরা মোটামুটি বুঝে গেছো। দেখো এখানে আমি সূচিপত্র বা আলোচ্য সূচি যেটাই বলো, আমরা আজকে শিখবো শিখনের সংজ্ঞা কি, শিখনের বৈশিষ্ট্য কি রকম, শিখনের শর্তগুলি কি, উত্তম শিখনের উপাদান কি, শিখন সঞ্চালন কিভাবে হয়, যা পিয়াজের জ্ঞানীয় বিকাশের তত্ত্ব, শিশুদের মনস্তাত্ত্বিক চাহিদা, জেরোম ব্রুনারের জ্ঞানীয় বিকাশের তত্ত্ব, এইগুলি আজকের সেশনে আলোচনা হবে।
তো শুরুতে এসো আমরা শিখন কি প্রথমে এখান থেকে শুরু করি। তো তোমরা যেহেতু দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টারের স্টুডেন্ট, তার মানে তোমরা কিন্তু একদম ভেরি নিউ যখন ছিলে, যখন তোমরা প্রথম সেমিস্টারে ছিলে, তখন কিন্তু তোমাদের প্রথম যে কোর্সটা ছিল শিক্ষার, ইন্ট্রোডাকশন টু এডুকেশন, সেখানে কিন্তু আমরা সবাই পড়েছি যে শিক্ষার সংজ্ঞাটা কি। শিক্ষা মানে হচ্ছে আচরণের একটা কাঙ্ক্ষিত পরিবর্তন, অর্থাৎ আমার সমাজ আমাকে যেভাবে দেখতে চাইছে, আমার ভেতরে বা আমার আচরণে ওই পরিবর্তনটা, ওই কাঙ্ক্ষিত পরিবর্তনটা এলে তাকে আমি বলেছি শিক্ষা, এবং যার ভেতরে এসেছি তাকে আমি বলেছি শিক্ষিত। এটা শিক্ষার ন্যারো ডেফিনেশন বা সংকীর্ণ ডেফিনেশন, সেটা ভিন্ন আলাপ, সেটা অন্যভাবে অন্য, সেটা তো আমরা ওই ক্লাসে যখন বলেছি তখন তোমাদের সাথে কথা হয়েছে যে আসলে যখন কাঙ্ক্ষিত পরিবর্তন বললে আসলে সক্রেটিস যে সময় আন্দোলন করছিলেন বা তাকে যখন হেমলক পান করানো হলো তখন আসলে সমাজের যে চাওয়া ছিল তিনি তো আসলে সেই চাওয়ার কথা বলেননি, তো তাহলে আসলে তাকে শিক্ষিত বলা যায় কিনা, এইটা কিন্তু আমি তোমাদেরকে ওই দিন বলেছিলাম। সুতরাং তোমাদের শিক্ষার সংজ্ঞাটা আসলে তোমাদের কাছে পরিষ্কার বলে আমি মনে করি। তো এখন যদি সেটা পরিষ্কার হয়ে থাকে তাহলে আসলে ওইখান থেকে ওই যে তুমি যে কাঙ্ক্ষিত পরিবর্তনটা তোমার হলো, সেই পরিবর্তনের জন্য ওই প্রক্রিয়াটা হচ্ছে শিখন। অর্থাৎ তুমি যেভাবে ওই তোমার ভেতরে পরিবর্তনটা এলো সেটা হচ্ছে শিখন। তো দেখো এখানে আমি যে সংজ্ঞাগুলো রেখেছি, ম্যাকডুগালের একটা সংজ্ঞা দিয়েছি, উনি বলেছেন শিখন হলো অভ্যাসের ফলে আচরণের পরিবর্তন। আমি এতক্ষণ যা বলছিলাম আচরণের পরিবর্তন। ইএল থর্নডাইক, ওই যে তোমরা একটা প্রশ্নে দেখলে থর্নডাইকের তত্ত্ব, উনি বলেছেন শিখন হচ্ছে উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের ফল। অর্থাৎ থর্নডাইক উদ্দীপক এবং প্রতিক্রিয়ার কথা বলেছেন, সেই প্রতিক্রিয়া এবং উদ্দীপক নিয়ে আমরা আলোচনা করব যখন আমরা তার তত্ত্বটা পড়ব। এরপরে দেখো মর্গ্যান অ্যান্ড কিং, তিনি বলেছেন শিখনকে সংজ্ঞায়িত করা যায় আচরণের যে কোনো স্থায়ী পরিবর্তন হিসেবে যা ঘটে অনুশীলন এবং বা অভিজ্ঞতার মাধ্যমে। অর্থাৎ ইনিও কিন্তু এই আচরণের পরিবর্তনের কথা বলেছেন, তবে ইনি নতুন দুটো প্রত্যয় এনেছেন বা নতুন দুটো টার্ম এনেছেন এখানে, সেটা হচ্ছে স্থায়ী পরিবর্তন এবং আরেকটা হচ্ছে অভিজ্ঞতা বা অনুশীলন। এখন এই দুটো কি সেটা বোঝার জন্য আমরা আসলে শিখনের বৈশিষ্ট্য বা শর্তগুলো দেখব। তো দেখো শিখনের বৈশিষ্ট্যের মধ্যে আমরা কি রেখেছি, শিখনের বৈশিষ্ট্যের মধ্যে রাখা হয়েছে আচরণের পরিবর্তন, অভিজ্ঞতা বা অনুশীলন, তুলনামূলক স্থায়িত্ব থাকবে, অভিযোজনমূলক হবে, জ্ঞানের নির্মাণ হবে। অর্থাৎ এখানে আসলে কি বলা হয়েছে সেটা হচ্ছে আমি তোমাকে একটু উদাহরণ দিই। এবার ধরে নাও আমি যখন সাইকেল চালানো শিখছি, আমি কি প্রথম দিন জন্মের পর দিনই আসলে সাইকেল চালাতে পারতাম? পারতাম না। কিন্তু আমি প্রথমে হয়তো যখন ছোট ছিলাম তখন সাইকেল ঠেলেছি কিছুদিন, যখন আমি সাইকেল ঠেলতে পেরেছি, মানে তোমরা হয়তো এটা জানো যে সাইকেল ঠেলতে পারে না সে কিন্তু চালাতেও পারে না, বা যে চালাতে পারে না সে ঠেলতে পারে না, অর্থাৎ ওই ব্যালেন্স সেন্সটা আসতে হয় শুরুতে। তো দেখা গেছে আমি সাইকেল ঠেলতে গিয়ে তো সাইকেল আমার হাত থেকে পড়ে গেছে, কখনো আমি সাইকেল সহ পড়ে গেছি, তারপর সেখান থেকে আস্তে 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 কিন্তু আমি সাইকেল চালানোটা শিখে ফেলেছি। তো এই যে আমার একটা পরিবর্তন হলো, অর্থাৎ এখন আমি সাইকেল চালাতে পারি, আগে পারতাম না, অর্থাৎ আচরণের একটা পরিবর্তন হয়েছে। এখন এই পরিবর্তনটা হওয়ার জন্য কি কি হয়েছে, আমি অনুশীলন করেছি, অর্থাৎ আমি নিয়মিত সাইকেল চালানোর চেষ্টা করেছি, চেষ্টা করেছি, করতে করতে এক সময় পেরেছি। তুলনামূলক স্থায়িত্ব, অর্থাৎ এইটা কিন্তু আমি আজকে সাইকেল চালাতে পারলাম কালকে আর পারছি না এমন হয়নি, অর্থাৎ একবার যখন আমি শিখে গেছি তখন আমি প্রতিদিনই চালাতে পারবো। অর্থাৎ হয়তো আমি মাঝখানে দশ বছর যদি গ্যাপ দিই, যখন আমি ইউনিভার্সিটিতে পড়তে চলে গেলাম তখন কিন্তু আমি লম্বা সময় চালাইনি, যখন আমি ফিরে এলাম আবার বাড়িতে তখন কি হলো? তখন কিন্তু দেখা যাচ্ছে যে আমার প্রথম দিকে একটু অস্বস্তি লাগছে, রাস্তায় বেরোলে হয়তো একটু ভয় লাগছে যে মেজারমেন্টটা ঠিকঠাক হচ্ছে না, যে আমি এটা কাটিয়ে উঠতে পারবো কিনা, একে সাইড দিতে পারবো কিনা, জায়গা পাবো কিনা। সেটা হয়তো কয়েকদিন চালালে আমি জিনিসটা আবার আবার পুরো পুনরায় পুরোনো জায়গায় ফিরে গেছি। অভিযোজনমূলক মানে হচ্ছে তোমার অভিযোজন করতে পারা, একটা নতুন পরিবেশে গিয়ে মানিয়ে নিতে পারার যে দক্ষতা, সেইটা হচ্ছে অভিযোজনমূলক একটা ব্যাপার। আর জ্ঞানের নির্মাণ মানে ওখানে আসলে একটা জ্ঞান তৈরি হতে হবে। অর্থাৎ আমি তোমাকে বলতে চাচ্ছি শিখন আসলে ব্যাপারটা কি জানো, সেটা হচ্ছে যে যখন ধরো একটা অন্য যে কোনো প্রাণী, তুমি চিন্তা করো একটা গরুর বাছুর বা মনে করো একটা আহ তোমার যে কোনো এ, ওরা দেখবা যে জন্মের পরই হাঁটা শিখে গেছে বা দৌড়া দৌড়াচ্ছে জন্মের কিছুক্ষণ পর বা খুব দ্রুত তারা কিন্তু এগুলো শেখে। তো মানে এই জায়গায় যেটা হয় তাদের কিন্তু এই শিখনটা আসলে ওইভাবে হওয়া লাগে না, কারণ এটা তারা জন্মগতভাবে ওই রিফ্লেক্স বা ওই জিনিসটা নিয়ে তারা চলে আসে। কিন্তু মানব শিশুর ক্ষেত্রে তুমি যখন বলো তখন কিন্তু তার প্রত্যেকটা জিনিসই ধীরে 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 শিখতে হয়, হ্যাঁ। তো এই এই যে ব্যাপারগুলো আছে আছে মানে অর্থাৎ দেখা যাচ্ছে একটা গরুর তার কিন্তু যেহেতু মাথার অংশ হালকা আমরা জানি, সে কিন্তু এমনি পানিতে ভেসে থাকে, তো সাঁতারটা কিন্তু তার আলাদা করে ওইভাবে শেখা লাগে না। কিন্তু আমাদের ক্ষেত্রে যদি তুমি বলো তখন কিন্তু আমাদের আসলে এইটা আলাদাভাবে শিখতে হয়। তো এই এই যে জায়গাটা, অর্থাৎ শিখন হতে গেলে তোমার ওই যে ন্যাচারাল যে ইনস্টিংক্ট গুলো থাকে, অর্থাৎ আমি জন্মের পর থেকে শ্বাস নিচ্ছি, এই বা উদ্দেশ্যহীনভাবে একটা শিশু যখন তার মায়ের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে, হেসে উঠছে, কেঁদে উঠছে, মানে কেঁদে ওঠাটা অবশ্য উদ্দেশ্যমূলক হতে পারে, কিন্তু শুরুর দিকের যে ইয়েগুলি, প্রতিবর্ত যে ক্রিয়াগুলি, এগুলিকে কিন্তু শিখন বলা যায় না। এটা সে ন্যাচারালি করে, তার ভেতরে আসে তাই সে করে। অর্থাৎ আচরণের পরিমাপযোগ্য পরিবর্তন হলো শিখন। অর্থাৎ তোমার একটা পরিবর্তন হতে হবে এবং সেটা পরিমাপযোগ্য হতে হবে এবং সেটিকে স্থায়ী হতে হবে। তো আশা করি তোমরা শিখনের সংজ্ঞা এবং শিখনের বৈশিষ্ট্যটা বুঝতে পেরেছো। এখন দেখো এখানে যে অনুশীলন শব্দটা আমি লাল করেছি, এখন কেন লাল করেছি সেইটা বোঝানোর জন্য আমি তোমাকে শিখনের বৈশিষ্ট্য থেকে এখন শিখনের শর্তে নিয়ে যাই। দেখো এই শর্তের মধ্যে বাকি শব্দগুলো আলাদা, অর্থাৎ পরিপক্কতা, প্রেষণা, অনুশীলন ও পুনরাবৃত্তি, পুরস্কার ও বলবৃদ্ধি, মনোযোগ, পর্যবেক্ষণ, এই শব্দগুলি কিন্তু শিখনের বৈশিষ্ট্যের শব্দগুলির চেয়ে আলাদা। কিন্তু অনুশীলন শব্দটা দুই জায়গাতেই আছে। অর্থাৎ এটাকে আমি লাল করার কারণ হচ্ছে আমি তোমাকে রিমাইন্ডার দিচ্ছি যে যদি এখান থেকে কোনো এমসিকিউ তৈরি করা হয় তখন কিন্তু তোমাকে এটা মাথায় রাখতে হবে যে শিখনের শর্ত বলুক, বৈশিষ্ট্য বলুক, উত্তম শিখনের উপাদান বলুক, যেটিই বলুক না কেন, এই শিখনের অনুশীলনের ব্যাপারটা আসলে সবকিছুর মধ্যেই আছে। অর্থাৎ যদি এমসিকিউ তে চাই কোনটি বৈশিষ্ট্য, তখন যদি অনুশীলন থাকে তুমি চোখ বন্ধ করে দেখাবে, যদি দেখো কোনটি বৈশিষ্ট্য নয় তখন অনুশীলন থাকলে চোখ বন্ধ করে বলবে যে না এটা তো উত্তর হবে না, বাকিগুলোর মধ্যে থেকে খুঁজবে। তো মানে ভুল করার সুযোগ নেই যে শর্তে অনুশীলন ছিল উপাদানে ছিল না, বা শর্তে ছিল বৈশিষ্ট্য ছিল না, এমন ভাবা যাবে না। অনুশীলন ব্যাপারটা শিখনের এই সবগুলো জায়গার মধ্যেই আছে। তো এইবার দেখো শিখনের শর্তে যেটা বলেছি যতটুকু আলাদা সেটা আসলে কি, সেটা হচ্ছে পরিপক্কতা, প্রেষণা। অর্থাৎ এই জিনিসগুলো কি? পরিপক্কতা মানে হচ্ছে যে একটা পরিণমন ঘটা, অর্থাৎ একটা শিশু জন্মের পর ধরো তার দুই বছর বা চার বছর বয়স, এগুলি আমরা যখন পিয়াজের থিওরি বা অন্য তত্ত্বগুলো পড়বো তোমরা আরো চমৎকার করে বুঝতে পারবে। আমি শুরুতে জাস্ট একটু তোমাদেরকে টাচ করে যাচ্ছি, পরে থিওরির জায়গায় গেলে এটা একদম পরিষ্কার হয়ে যাবে তোমার।
পরিণমন বলতে আসলে বোঝানো হয় কি বা পরিপক্কতা, যে ধরো একটা পাঁচ বছরের শিশু, তাকে যদি তুমি খুব জটিল ম্যাথ, যে ধরো এই যে লগারিদম বা সূচক বা ক্যালকুলাস এগুলি বোঝাতে যাও, এটা কি সম্ভব? সে হয়তো এখনো যোগ বিয়োগের ধারণাই বোঝেনি। তো এইটা মানে ওই বয়সে তার পক্ষে এটা নেওয়া সম্ভব না। অর্থাৎ যা পিয়াজে তিনি বলতে চেয়েছেন যে প্রত্যেক বয়সে শিশুর একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত শিখতে পারে, এর বেশি তাকে শেখাতে গেলে যতই চেষ্টা করা হোক, শিশুকে যতই চাপ দেওয়া হোক, সে আসলে এর বেশি নিতে পারবে না। অর্থাৎ পরিণাম বলতে তার বয়সের একটা ম্যাচিউরিটি বা বয়স একটা পর্যায়ে পৌঁছাতে হয়, মানে এক একটা বয়সে মানুষের এক একটা ধর্ম থাকে, সে ওইটাকে ওইভাবে গ্রহণ করতে পারে, এটা হচ্ছে পরিপক্কতা। প্রেষণার ব্যাপারটা হচ্ছে মোটিভেশন। মোটিভেশন বললে বলাটা সহজ হয়, বা ইংরেজি বললে মানে হচ্ছে যে তোমার নিজের ভেতরে একটা তাড়না থাকতে হবে যে আমি এটা শিখবো। মানে ধরো আমি যখন সাইকেল চালানো শিখেছি, এ আমার অন্য বন্ধুরা চালাতে পারে, আমাকেও পারতে হবে, মানে যে আমাকে পারতে হবে, এই, এই নিজের ভেতরে যখন এই এটা কাজ করবে, তখন কিন্তু আমি যে অনুশীলনের যে প্রশ্নটা, অর্থাৎ আমি বারবার বারবার চেষ্টা করবো যে আমাকে এটা পারতে হবে, অন্যরা পারছে আমি কেন পারি না, আমাকে পারতে হবে, অর্থাৎ আমার ভেতরে মোটিভেশনটা তৈরি করতে হবে। এবং এই একই জায়গায় দেখো জিনিসগুলি খুব কাছাকাছি লিঙ্কড আর কি, যে লক্ষ্য উদ্দেশ্য যেটা লেখা হয়েছে, লক্ষ্য উদ্দেশ্য কি, তোমার যখন তোমার প্রেষণা চলে আসবে যে আমাকে এটা করতেই হবে, আমাকে এটা পারতেই হবে, তখন তুমি সেই অনুযায়ী অনুশীলন করবা এবং তখন তোমার লক্ষ্য উদ্দেশ্যটা কিন্তু ফিক্সড, যে তোমাকে ওই, ওই লক্ষ্যে পৌঁছাতে হবে, তোমাকে তোমার টার্গেট হচ্ছে আমার এই যোগ্যতাটা অর্জন করতে হবে, আমাকে এই জিনিসটা শিখতে হবে। আমার বন্ধুরা রুবিক্স কিউব মেলাতে পারে, আমি পারি না, আমাকে রুবিক্স কিউব মেলানোটা শিখতে হবে। মানে এই, এই যে জায়গাগুলি। তো আর আরেকটা ব্যাপার হচ্ছে চ্যালেঞ্জের যে ব্যাপারটা, এটা খুব মজার একটা জিনিস। সেইটা হচ্ছে কি যে এখানে কিছু চ্যালেঞ্জ থাকতে হয়, মানে হচ্ছে যে অসম কোনো শিখন হয় না। অর্থাৎ মানে ধরে নাও আজকে আমি যদি রজার ফেদেরারের সঙ্গে টেনিস খেলতে যাই, আমি কিন্তু আগ্রহ বা এই যে ধরো ও তোমার যে প্রেষণা বা আমার মনোযোগ, এই জিনিসগুলো থাকবে না। কারণ কি, রজার ফেদেরার যে লেভেলে খেলবেন আমি কিন্তু ওই লেভেলেরই না। অর্থাৎ আমি যখন কোনো কিছু করব, চ্যালেঞ্জটা বা এটা আমার নিজের লেভেলের ভেতরে থাকতে হবে। অর্থাৎ মনে করো আমি আজকে সাপোজ ধরে নাও আমি আজকে জিআরইর প্রস্তুতি নেব বা আইএলটিএস, আইএলটিএস এর প্রস্তুতি নেব, তো আমি একবারে যদি মনে করি আমি এইট পয়েন্ট ফাইভ এর প্রস্তুতি নেব এক রাত্রের মধ্যে, এটা তো পসিবল না। আমাকে প্রথমে ইংরেজি পড়াটা শুরু করতে হবে, শোনা শিখতে হবে, মানে শুনতে হবে নিয়মিত, আস্তে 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 আমার একটা বেসিক তৈরি হবে। তারপর মানে অর্থাৎ আমাকে ভেঙে ভেঙে আমার যে লক্ষ্য উদ্দেশ্য আছে, আমার যে টোটাল যে গোল, সেখান থেকে ভেঙে ভেঙে জিনিসটাকে ছোট করে নিয়ে আসতে হবে। তো এই, এই ব্যাপারটা এখানে আছে। তো এই যে তোমাদেরকে আমি এতক্ষণ ধরে যে আলাপগুলো করার চেষ্টা করলাম, খুব সংক্ষিপ্ত, শিখনের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং শিখনের শর্ত বা উত্তম শিখনের উপাদান। এই যে নিচে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে উত্তম শিখনের উপাদান। এখানেও ওই মোটামুটি ওই আলাপটাই আছে, এটা আমি তোমাদেরকে আবার বোঝাবো। তার আগে এই যে শর্ত এবং সংজ্ঞা যেটা আমি তোমাদেরকে পড়িয়েছি, এই জায়গাটুকুর ভেতর দিয়ে আমি এখন তোমাদের একটা, যে আমার তুমি তোমরা জানো কাহুট একটা গেমিং প্ল্যাটফর্ম, এখানে শিক্ষামূলক বিভিন্ন গেম তৈরি করা হয়। আমি তোমাদের জন্য দশটি প্রশ্নের একটি গেম তৈরি করেছি, অর্থাৎ শিখনের যে সংজ্ঞা, এই সংজ্ঞার ব্যাপারটা তোমাদের পরিষ্কার হয়েছে কিনা। এবং ওই যে তোমাদের শুরুতে বলেছিলাম যে প্রিভিয়াস ইয়ারে যে এমসিকিউ গুলো এসেছে এগুলো আমি আলাপ করব। এখানে আমি কাহুটের গেমের ভিতরে তোমাদের এমসিকিউ গুলো রেখেছি, যে এখান থেকে আসলে কি ধরনের এমসিকিউ আসে সেটার সঙ্গে তোমাদেরকে এখন আমি পরিচয় করিয়ে দেবো। এবং একই সঙ্গে তোমাদের যে জ্ঞান যাচাই, অর্থাৎ তোমরা এতক্ষণে আসলে কি শিখলে, আদৌ কতটুকু শিখলে, সেইটা আমি বোঝার চেষ্টা করব। তো চলো আমরা এখন আসলে জাস্ট ওইটা হয়তো তোমার দশটা প্রশ্নের জন্য তোমার সময় লাগবে তিন মিনিট সর্বোচ্চ। আমরা এখন ওইটা করে এসে আবার এই ক্লাসে ঢুকবো, ঢুকে তোমাদেরকে যে একটু দেখিয়ে যাই, এই যে শিখন সঞ্চালন, তোমরা দেখেছো এই শিখন সঞ্চালন প্রশ্নটা অতীতে বারবার এসেছে, ইতিবাচক সঞ্চালন, নেতিবাচক, শূন্য শিখন সঞ্চালন, এগুলি আমরা আলোচনা করব। তার আগে এখন আমরা শুরুতে আমি যে তোমাদের ইনবক্সে, তোমাদের লিঙ্ক বক্সে এখন একটা কাউন্টের লিঙ্ক দিচ্ছি, তোমরা এখানে ঢোকো, আমি এখানে আছি, তোমাদের আমি এটা দেখতে চাই পারফরমেন্সটা, যে আসলে তোমরা কতটুকু বুঝতে পেরেছো। এখন শুরু করার আগে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা প্রশ্নটা করো, আমি উত্তর দিয়ে তোমাদেরকে এই শিখনের এই যে যতটুকু দেখালাম এইটুকুর একটা মূল্যায়ন করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ, তোমরা আসো আমরা মূল্যায়নে যোগ দিই।